আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা অরিজিনাল কালারের ফ্রেশ কন্ডিশন ১৬-১৩ অশোক লিল্যান্ডের গাড়ি। Original colour, fresh condition, running গাড়ি। যারা ১৬-১৩ অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, একদম অরিজিনাল কালার। যারা ১৬-১৩ অরিজিনাল কালার ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন চালার জন্য রানিং গাড়ি খুঁজছেন ১৬-১৩ অশোক লিল্যান্ড, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম অরিজিনাল কালার, আনটাচ গাড়ি, কোনো টাচ আপ নাই, একদম ফ্রেশ। তবে ভিডিও শুরুতে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে মানেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ ৬৪ জেলাতে আমি ট্রাক কেনা বেচা করি। যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। আর এই গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, আনটাচ গাড়ি। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ ৬৪ জেলাতে আমি ট্রাক ক্রয় বিক্রয় করি। আর এই গাড়িটা যাদের চয়েস হবে অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, মডেল ২০১৮, ১৮-র কয়েক মাসের রেজিস্ট্রেশন, প্রায় ১৯-এর কাছাকাছি। কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি। ওপরে যে গ্রিল দেখছেন, এই গ্রিলটা কিন্তু এখন পাবেন না, গ্রিলটা কেটে ফেলা হয়েছে। এটা হলো খোলা ট্রাক, গাড়িটাতে কখনো ভারী মাল টানে নাই, হালকা মাল টেনেছে, শুধু গ্যাস। গাড়ি একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট আছে। ইনি ফার্স্ট মালিক, যার হাতে আছে সে ফার্স্ট মালিক, তার হাতে গাড়ি, সে ফার্স্ট মালিক। তবে গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, একদম আনটাচ গাড়ি। গাড়ি রানিং ২২ সিরিয়ালের, ২২5151 ঘরের গাড়ি। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট আমি আর অবশ্যই আমার যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কাছে আমার কোনো রিকোয়েস্ট নাই, এটাই রিকোয়েস্ট। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে মানেন আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন দেখার জন্য। আর এই গাড়িটা যাদের চয়েস হবে অবশ্যই অবশ্যই টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।
গাড়ি একদম ফ্রেশ, 18 মডেল, 18 লাস্টের রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, একদম ফ্রেশ গাড়ি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির দাম ১৬ লক্ষ ৫০ হাজার। গাড়ির দাম ১৬ লক্ষ ৫০ হাজার। বিস্তারিতর জন্য টিভি সেবা নাম্বার আছে, দ্রুত চলে আসুন। একদম আনটাচ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, অরিজিনাল কালার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করে চলে আসতে পারেন। গাড়ির অ্যাড্রেস, ঠিকানা সব কিছু ফোনে জানিয়ে দেওয়া যাবে। আর গাড়িটা যাদের চয়েস হবে ফুল ভিডিওটা মনোযোগ দিক দিয়ে দেখবেন, দেখে একটুকু কাটাকাটি করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখে গাড়ির কাছে চলে আসুন আর পেজটাকে ফলো রাখুন।